শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ফেসবুক, ইউটিউব দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিন এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। জুলাই মাসের তেরো তারিখ। আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক প্রচার করতে পারেন। আপনি নতুন নতুন তথ্যগুলো নিজে জানতে পারবেন, অন্যরাও জানতে পারবে। একটি লাইক দিন, আপনার কোনো মতামত থাকলে, আপনার কাছে কোনো তথ্য থাকলে ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। আপনার ইনফরমেশনগুলো অন্যরাও জানতে পারবে এবং সঠিক তথ্য পাবে। গত কয়েকদিনে ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক অভিবাসী ইতালিতে প্রবেশ করেছে সরাসরি বা এনজিও সংস্থাগুলোর মাধ্যমে। ভূমধ্যসাগর ব্যবহার করে তিউনিসিয়া এবং ইতালির উপকূল থেকে এত অভিবাসী বা এত শরণার্থী দুই হাজার চব্বিশ সালে কম সময়ের মধ্যে আগে আর প্রবেশ করেনি। চলতি বছরে সর্বশেষ তথ্য অনুযায়ী রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ রয়েছে এক নম্বরে। যদিও এরই মধ্যে বাংলাদেশিদের উপর একটি চাপ রয়েছে, ইতালির সরকার দেশে পাঠিয়ে দিতে পারে অথবা আলবেনিয়াতে রাখতে পারে। ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে অভিবাসী ইতালিতে প্রবেশের ক্ষেত্রে নতুন নতুন বাধা সৃষ্টি করা। একটি প্রকল্প ব্যর্থ হওয়ার পর নতুন প্রকল্প চালু করছে। আর এই প্রকল্প চালুর মূল উদ্দেশ্য হচ্ছে অভিবাসীদেরকে ইতালিতে ঢুকতে না দেওয়া। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি নতুন করে চুক্তি করেছে তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট এরদোগানের সাথে। ইতালি ভূমধ্যসাগর অভিবাসনের বিরুদ্ধে ন্যাটোকে একটি প্রতিরক্ষা বিষয়ক বুলওয়াক হিসেবে কাজ করতে দেখতে চায়। আর সেই প্রেক্ষিতে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বর্তমান তুরস্কের প্রেসিডেন্টকে পাশে চাচ্ছে। যেহেতু ইউরোপীয় ইউনিয়নের নির্ধারিত নিরাপদ দেশের তালিকায় রয়েছে তুরস্ক, রেকর্ড সংখ্যক অভিবাসী তুরস্কে অবস্থান করছে বা ন্যাটোভুক্ত দেশগুলো অভিবাসীদেরকে তুরস্কে পাঠিয়ে সেখানে রেখে যাচাই বাছাই করছে। বর্তমান পরিস্থিতিতে জর্জিয়া মেলোনি যেমন মিশরের সাথে চুক্তি করেছে, তেমনি তুরস্কের সাথে বা আফ্রিকার বিভিন্ন দেশের সাথে। এই দেশগুলোর সাথে চুক্তি করার মূল উদ্দেশ্য হচ্ছে গোড়াতেই চুক্তি করা, যাতে করে এই দেশগুলোর কোনো অভিবাসী ইউরোপ মানে ইতালিতে যাওয়ার চেষ্টা না করে। আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশের অভিবাসীরা তুরস্ককে ঢাল হিসেবে ব্যবহার করে ইউরোপে প্রবেশ করতে চায়। জর্জিয়া মেলোনির সরকার মনে করে তুরস্ক যদি এক্ষেত্রে সম্পূর্ণ ব্লক করে দেয়, সেক্ষেত্রে ইতালি আর অতিরিক্ত অভিবাসীর চাপের মুখে পড়বে না বা ইতালি চাইলে অভিবাসীদেরকে তুরস্কে পাঠাতে পারবে। যেহেতু ইতালির সরকার আলবেনিয়ার সাথে চুক্তি করেছে, এই চুক্তির সফলতা নিয়ে এখনও প্রশ্ন রয়ে গেছে। নতুন নতুন পন্থা বা পদ্ধতি অবলম্বন করলে সেটি হয়তো আর কাজে লাগানো লাগবে না। যেহেতু অভিবাসীরা ইতালিতে প্রবেশই করবে না, তাহলে সেখানে আলবেনিয়াতে পাঠানোর কি দরকার হবে? অনেকটা এই ভাবনা নিয়ে বর্তমান প্রধানমন্ত্রীর কাজ করে যাচ্ছেন। যদিও আপনারা প্রতিনিয়ত দেখছেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি যেখানে যাচ্ছেন অভিবাসীদেরকে ইস্যু বা অভিবাসী বিষয়গুলি তিনি সামনে নিয়ে আসছেন। তার স্পষ্ট বার্তা, আমি আমার দেশ এবং জনগণকে কথা দিয়েছিলাম ক্ষমতা আসলে অভিবাসী প্রবেশ একেবারে বন্ধ করব, আর আমি যতদিন ক্ষমতায় রয়েছি আমি এই কাজটি করে যাব। তিনি অনেকটা সাদাসিধেভাবে এই বক্তব্যগুলো উপস্থাপন করছেন। সম্মেলন, জি সেভেন সম্মেলন, জাতিসংঘ সম্মেলন বা জি টোয়েন্টি বা যে কোনো আন্তর্জাতিক প্ল্যাটফর্মে এই ব্যাপারগুলো আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এদিকে একটি তথ্য এর মধ্যে আপনি হয়তো জেনে গেছেন, বিভিন্ন স্থানে অবৈধ অভিবাসী বা অভিবাসীদের পাচার, অভিবাসী নিয়ে বিজনেস, এ ধরনের লোকজনের বিরুদ্ধে সর্বোচ্চ কার্যক্রম শুরু করেছে সরকার। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার যেখানে কোট করে বলেছিল বাংলাদেশিরা ভিসা বিক্রি করে, এক একটি ভিসা পনেরো হাজার ইউরো, যা বাংলাদেশি টাকা একুশ লাখ টাকার মতো। ইতালি যেখানে নামমাত্র খরচে একটি ভিসা দিচ্ছে, সেখানে বাংলাদেশিরা এটিকে বিজনেসে রূপান্তরিত করেছে আর এটি বন্ধ করতে হবে। এরপর কার্যক্রম শুরু হয়ে যায়। বর্তমানে বিভিন্ন স্থানে রেকর্ড সংখ্যক মানুষের লিস্ট তৈরি করা হচ্ছে, নথিভুক্ত করা হচ্ছে বা এটি নিয়ে কাজ করছে। সামনের দিনগুলিতে বাংলাদেশেরদের ইতালিতে বৈধভাবে যাওয়া বা এই প্রক্রিয়াটি কোন পথে যায় সেটির জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে ভালো কিছু আসবে না বা ভালো কিছু হচ্ছে না, এটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে যখন প্রধানমন্ত্রী নিজ থেকেই এই কথাগুলো বলেছিলেন। তারপর থেকে রেকর্ড সংখ্যক অভিবাসী শুধু লিবিয়া তিউনিসিয়া থেকে নয়, আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে গত চব্বিশ ঘন্টায় প্রবেশ করারও নতুন তথ্য প্রকাশ করেছে কর্তৃপক্ষ। সর্বশেষ শরণার্থী প্রবেশ এবং বুঝে পাওয়ার রিপোর্টগুলো প্রকাশিত হয়েছে। এই পথ ব্যবহার করে বাংলাদেশেরা খুব একটা জানা, যে জন্য আপনাদেরকে সেই ইনফরমেশনটি আমরা দিচ্ছি না। তুরস্ক থেকে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে শরণার্থী প্রবেশ ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে বর্তমান পরিস্থিতিতে লিবিয়াতে অবস্থানরত অভিবাসীদের জন্য আরও একটি বার্তা দিল বর্তমান লিবিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। লিবিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর স্পষ্ট ঘোষণা, অভিবাসীদের আশ্রয়স্থল লিবিয়া কখনোই হতে পারে না। আপনারা অবগত রয়েছেন, দীর্ঘদিন থেকে লিবিয়া একটি রাজনৈতিক অস্থিরতার দেশে রূপান্তরিত হয়েছে। অভিবাসীদেরকে ভূমধ্যসাগর থেকে আটক করে লিবিয়া ইতালি থেকে টাকা নিচ্ছে, ইউরোপ ইউনিয়ন থেকে টাকা নিচ্ছে, বিপরীতে অভিবাসীদেরকে আবার বিক্রি করে দেওয়া হচ্ছে সেই মাফিয়াদের কাছে যারা অভিবাসী পাচার করে। ঠিক এভাবেই দীর্ঘদিন থেকে কাজ অব্যাহত থাকার কারণে লিবিয়া থেকে ইতালি যাওয়ার এত প্রবণতা মানুষ প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। বর্তমান লিবিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য কতটা প্রভাব সৃষ্টি করে তার জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে তিউনিসিয়ার মতো পরিস্থিতি লিবিয়াতে হবে না বলে অনেকেই মনে করে। আপনি কি মনে করেন? আপনার কাছে কোনো তথ্য রয়েছে কিনা নিশ্চিত করুন।